সরাসরি মালিকের কাছ থেকে টয়োটা স্কয়ার তেলের গাড়ি যারা কিনতে চান, সরাসরি ডিরেক্ট একদম মালিকের কাছ থেকে, আমি বলবো ফার্স্ট ক্লাস একটা গাড়ি পাইছি। এই গাড়িটা সরাসরি মালিকের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। আর স্কয়ার গাড়িতে আসলে বসার যে আরাম, যে মজা, এটা আসলে বলে বোঝানো যাবে না। আপনি যদি লং ড্রাইভেও যান, 200, 300, 400, 500 কিলো যদি একটানা চলেন, তো এই স্কয়ার গাড়িতে বসার পরে আপনি যে আরাম পাবেন এটা অন্য কোনো গাড়ির মধ্যে পাবেন না। তো এই গাড়িটা সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবেন। আর এই গাড়িটার মডেল হচ্ছে 2018, যদিও অকশন পেপারে 2019। এটা 4.5 গ্রেডের গাড়ি। তো ভদ্রলোক যখন এই গাড়িটা মানে কিনে, তখন মার্কেটে কোথাও তেলের গাড়ি নাই। উনি সারা ঢাকা শহর তন্ন তন্ন করে খুঁজে ফেলছে, কোথাও পাচ্ছিল না। পরে খুঁজতে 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 আমার লাইভ করা সেই শোরুম খুলনাতে, ড্রিম কার খুলনা, ওইখানে গিয়ে ভাইয়া এই গাড়িটা পায়। তো গাড়িটার যে কন্ডিশন আছে, আমার কাছে মনে হয় কি এটা উনি এই এখনো পর্যন্ত মনে হয় ওই যে নেওয়ার পরে শুকেছে সাজা রাখছে, মানে খুব কম চালাইছে, খুব রেয়ার চালাইছে। আমাদের এক প্রবাসী ভাই দেশে এসে এই গাড়িটা কিনছিল। গাড়ির রেজিস্ট্রেশন পেপারটা আমার হাতে, 21/4/2024, 21/4/2024-এ হলো রেজিস্ট্রেশন হয়েছে, তার মানে এপ্রিল মাসের 21 তারিখে। আর এইটা হচ্ছে আপনার 12 মাস শেষ হয়ে গেছে, জানুয়ারি মাস চলে আসছে। সো আমার মনে হয় যারা একটা স্কয়ার তেলের গাড়ি কিনবেন, এই গাড়িটা একটু আমি ভালো মতো দেখাইতেছি, একটা ভালো গাড়ি পাবেন। আপনি হয়তো নতুন কিনতে পারবেন, বাট এইটার যে অবস্থা আছে এটারে নিয়ে যদি বাসা বলেন নতুন কিনছি, তাহলেও কেউ বুঝতে পারবে না। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আমি দামটা বলবো, কিন্তু তার আগে গাড়িটা দেখাই। পাল কালারের 4.5 গ্রেডের গাড়ি, এবং এই গাড়িটার মাইলেজ যখন গাড়িটা কিনা হয় তখন ছিল 55,000 কিলোমিটার, 55,000 কিলো চলে আসা জাপানের কোনো আপনার স্কয়ার তেলের গাড়ি ঢাকায় আপনি খুঁজা পাইতে কষ্ট হবে, কারণ ম্যাক্সিমাম গাড়ি দেখবেন 1 লাখ কিলো চলছে, কোনোটা 1.5 লাখ। তো এই গাড়িটার মাইলেজ ছিল অনলি 55,000 কিলোমিটার, জিআই প্রিমিয়াম। এবং গাড়িটা এখনো পর্যন্ত যে অবস্থায় আছে, আমার কাছে মনে হয় যে এইটা এবং একটা ব্র্যান্ড নিউ বাড়ি কন্ডিশন গাড়ির মধ্যে খুব একটা তফাৎ হবে না। গাড়িটা আগে একটু দেখাই। এটা হচ্ছে জিআই প্রিমিয়াম এবং স্কয়ারের সর্বোচ্চ যে গ্রেড সেটা। গাড়িটা অসাধারণ। এবং এই গাড়িটা কিনা হয়েছিল ড্রিম কার মানে খুলনা থেকে, আপনারা চিনেন অনেকেই, এই ড্রিম কার খুলনা থেকে কিনছিল। এবং এই গাড়িটা যদি কেউ এখন এসে দেখেন, মনে হবে কি এখনো গাড়িটা নতুন আছে। গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাবো। তেলের গাড়ি, আবারও বলতেছি তেলের গাড়ি, হাইব্রিড না, জিআই প্রিমিয়াম। যারা তেলের গাড়ি খুঁজতেছেন এবং যারা ফ্রেশ একটা গাড়ি খুঁজতেছেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি বাট নতুনের মতো, এই নাম্বার প্লেটটা দেখেন একদম নতুনের মতো ফ্রেশ। সো গাড়ির ইঞ্জিন রুমটা দেখাইলে আরো ভালোভাবে বুঝবেন।
আপনারা সরাসরি মালিকের কাছ থেকে এই গাড়িটা কিনতে পারবেন। গাড়ির পেপারস পাবেন ফুল আপ টু ডেট। আমি দেখাই দিব। ডাবল প্রজেকশন লাইট আছে, টান দিতে হবে সামনে গিয়ে, টান দেওয়া হয় নাই। গাড়িটার প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস এবং প্রত্যেকটা জায়গা এখনো পর্যন্ত আপনার অরিজিনাল। জাপান থেকে যে গাড়িগুলো অনেক বেশি চলে আসে সেগুলো বাংলাদেশে একটু কম টাকায় বিক্রি হয়, আর জাপানে যেটা অনেক কম ইউজ হয়ে আসে সেটা বাংলাদেশে একটু বেশি দামে কিনতে হয়। এখন দেখেন এই গাড়ির ইঞ্জিনটা, এটা কিন্তু তেলের গাড়ি। দেখছেন ইঞ্জিনটা দেখেন, একদম মনে হইতেছে কি নতুন গাড়ি দেখতেছি। এই গাড়ির প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত আপনার জাপানি ফিল পাবেন, জাপানি ফ্লেভার পাবেন। এটা আসলে সেকেন্ড হ্যান্ড গাড়িতে ভালো মতো আসলে লাইট দেখাই, বাট এটা তো সেকেন্ড হ্যান্ড বলতে ইচ্ছা করতেছে না। এখনো পর্যন্ত গাড়িতে জাপানের ব্যাটারিটা আছে, এই যে জিওএস ইউএসআ, দেখছেন গাড়িটা। যদি কেউ সরাসরি আইসা দেখেন প্রথম চান্সেই পছন্দ হবে। হোয়াইট পাল কালারের গাড়ি, এবং এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2024 সালের এপ্রিল মাসের 21 তারিখ বা এরকমই কোনো একটা কিছু। দেখেন আমি একটু পিছনটা দেখাই দিই। স্কয়ার গাড়িতে আসলে চড়ে যে আরাম সেটা আপনি অন্য কোনো গাড়িতে পাবেন না। এখনো পর্যন্ত গাড়িতে নতুনের গন্ধ লাইগা রয়েছে এখনো পর্যন্ত। আর এই যে স্টিকারগুলা, এগুলা কিন্তু আপনার বাংলাদেশের কেউ লাগায় নাই। আমি বাইরে জিজ্ঞেস করলাম, ভাই আপনার বাচ্চা মনে হয় লাগাইছে, পরে বলে যে না, এটা জাপান থেকে যখন আসে তখনই এগুলা ছিল। মানে জাপানে যে ফ্যামিলিতে গাড়িটা ইউজ করছে ওই ফ্যামিলির কোনো বাচ্চা হয়তো লাগাইছে। এবং দেখেন এগুলা কি জাপানি বাচ্চার মতো লাগতেছে না বাংলাদেশি বলেন? দেখেন তো, এটা জাপান থেকে আসছে এই স্টিকারগুলো, বাংলাদেশে না। সো যাই হোক, যদি কেউ এই গাড়িটা নিতে চান, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি। বসুন্ধরাতে গেলে এই গাড়িটা দেখতে পারবেন। বসুন্ধরা আবাসিক যে এলাকা আছে ওইখানে গেলে এফ ব্লকে 20 নম্বর রোডে আপনারা এই গাড়িটা গেলে দেখতে পারবেন। স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দিয়ে চলে আসেন। 100% অরিজিনাল তেলের গাড়ি। এটা নেওয়া আর নতুন নেওয়ার ভিতরে কোনো ডিফারেন্স নাই, শুধু নতুন গাড়িতে নাম্বার থাকে না। আর এই গাড়িতে একটা নাম্বার প্লেট লাগছে যেটা রেজিস্ট্রেশন করার পরে, আর নাম্বারটাও কিন্তু একদম ভিআইপি। দেখেন 1 2 3 4 5 সবই আছে নাম্বারের মধ্যে, একদম ফ্রেশ, কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। এবং গাড়িটা কিন্তু আপনার অনেক দাম দিয়ে উনি কিনছিল, যেহেতু 4.5 গ্রেডের গাড়ি ছিল এবং ঢাকায় আসলে তেলের গাড়ি উনি ওনার মনের মতো পাচ্ছিল না। সো ভাইয়া কিন্তু গিয়া খুলনা থেকে কিনছিল, ড্রিম কার খুলনা, যেটা নাকি আপনারা জানেন আমি লাইভ করি। এই গাড়িটা ভিতরে ডেকোরেশন দেখেন, এখানে কিন্তু আপনার চকলেট ইন্টেরিয়র, দুইটা দরজা পাওয়ার, এখান থেকে আপনি চাইলে কিন্তু দরজা খুলতে পারবেন, লাগাইতে পারবেন। ওই দেখেন, আর আমরা কিন্তু ভিডিওটা করতেছি ঢাকা মেট্রোর সামনে। ভাইয়া গাড়িটা নিয়ে আসছে, আমি লাইভ করতেছি। এখানে সিলিং এ মনিটরও পাবেন, একটা একটা করে দেখাই। পুশ স্টার্ট, এবং এই যে উডেন, এই উডেনটাও কিন্তু খুবই চমৎকার। 4.5 গ্রেডের গাড়ি। চাবি কয়টা দিছে? দুইটা।
ও মাগো, এই দেখেন গাড়ির এই চাবিটা একদম ইনট্যাক্ট, এখনো পর্যন্ত নতুন। দুইটা চাবি আছে এই গাড়িটা, আপনি দুইটা চাবি সহ পাবেন। 4.5 গ্রেডের গাড়ি, ভেলভেট কাপড়ের সিট এবং এগুলা কিন্তু লেদার। সবাই একটু লাইভটা শেয়ার দেন, আর স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে ওনার কাছ থেকে গাড়িটা নিতে পারবেন। ভাইয়া কিন্তু গাড়িটা কিনছে মাত্র কয়েক মাস আগে, দেখছেন এখনো পর্যন্ত গাড়িটা দেখলে মনে হয় যে একটা নতুন গাড়ি দেখতেছি আমি। চমৎকার একটা গাড়ি এবং এইটার প্রত্যেকটা লাইট এন্ড গ্লাস এখনো পর্যন্ত অরিজিনাল আছে। এই যে নিচে যে প্লাস্টিক দেওয়া থাকে একটা রিকন্ডিশন গাড়িতে, এই যে এই প্লাস্টিকটা পর্যন্ত এখনো পর্যন্ত উঠে নাই, দেখছেন? নিচের কার্পেট থেকে শুরু করে সবকিছু এখনো পর্যন্ত আপনার একদম নতুনের মতো আছে। তো অনেকে আছেন যারা নতুন স্কোয়ার কিনবেন, আমার মনে হয় এই গাড়িটা যদি এসে আপনি দেখেন তাহলে আপনারা নতুন কিনতে ইচ্ছা করবে না, যে এটাই তো নতুন, এটাই তো নতুনের মতো। আমি যদি 2 লাখ টাকাও সেভ করতে পারি তাহলে আমার এইটা নিলেই বোধহয় ভালো, এই 2 লাখ টাকা আমি অন্য কাজে লাগাইতে পারবো। ঠিক আছে, সিলিং এ একটা মনিটর আছে, এসিটা হচ্ছে সফট টাচ। এবং এই গাড়ির ইঞ্জিনটা দেখে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি। আবার একটু খুলে দেন ইঞ্জিন রুমটা, দেখেন জিআই প্রিমিয়াম 2018 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন 2024 সালে, তেলের গাড়ি, অকটেন ডিভেন একটা গাড়ি, দুইটা আপনার ইয়া পাবেন, রিমোট পাবেন গাড়ির সাথে, চাবি, এবং 4.5 রেট গাড়ি। এটা কেনার সময় মাইলেজ ছিল অনলি 55,000 কিলোমিটার, যার কারণে ভাইয়া কিন্তু বেশি দাম দিয়ে এই গাড়িটাই কিনছে, মাইলেজ কমের। এবং গাড়িতে একটা টাকারও খরচ নাই, শুধু এটা নিবেন চালাবেন। আর তেলের গাড়ি কিন্তু আপনি মানে নিশ্চিন্তে অন্তত 4-5 বছর চোখ বন্ধ করে চালাতে পারবেন। এখনো পর্যন্ত নাটের গোড়াগুলা দেখেন, ওই যে পিছনে ইঞ্জিনের হিটপ্রুফ কভার আছে, আমি একটু কাছ থেকে যদি দেখাই, ওই যে দেখেন একদম ভিতরে ক্যামেরা ঢুকাই দিছি, দেখছেন একদম নতুন, একদম নতুন। এত মানে এই গাড়িটা কিন্তু 4.5 গ্রেড হওয়ার পিছনে কারণ ছিল জাপানে গাড়িটা চলছে অনেক কম, এবং এই গাড়িটা যদি নিয়ে আপনি আরো 2-4 বছরও চালান, আমার মনে হয় তখনও আপনার কাছে মনে হবে যে গাড়িটা নতুন। সো যাই হোক, আমি এই গাড়ির মালিকের নাম্বার দিয়ে রাখছি স্ক্রিনে, ওনার সাথে যোগাযোগ করবেন আপনারা। এই যে দেখেন এখনো উপরের হিট অরিজিনাল যে হিটারটা থাকে গ্লাসে ওইটাও আছে, সবগুলো স্টিকার আছে। So white pearl colour GI premium 2018 মডেলের গাড়ি, যদিও অকশন পেপারে আপনি চেক করলে পাবেন 2019 মডেল, জানি না এর কারণ কি। সো এই গাড়িটা বাম্পার, স্টিল বাম্পারও করা আছে, কোনো কাজ করতে হবে না। বসুন্ধরা রিভার ভিউ, সরি বসুন্ধরা আবাসিক, যেটা বারিধারা বসুন্ধরা, ওইখানে গিয়ে আপনি স্ক্রিনে যে নাম্বারটা সেই নাম্বারে ফোন দিলে ওনার সাথে সরাসরি কথা বলে গাড়িটা নিতে পারবেন। এবং হোয়াইট পাল কালার, মুক্তার দানাগুলা কিন্তু দেখা যায়, গাড়িটা খুবই সুন্দর। এবং জিআই প্রিমিয়াম যারা খুঁজতেছেন অরিজিনাল তেলের, এই গাড়িটা দেখেন ইনশাল্লাহ পছন্দ হবে। এখন গাড়িতে মাইলেজ আছে হচ্ছে আপনার 71,400, অরিজিনাল 55,000 বাংলাদেশে আসছে, আর উনি 71,000 কিলোমিটার চালাইছে এই এখন পর্যন্ত, তার মানে হচ্ছে 16,000 কিলো চলছে না বাংলাদেশে, অনলি 16 55 আর 6 61 16, বাংলাদেশে মাত্র 16,000 কিলো চলছে গাড়িটা। সো এইটা যদি কেউ নিতে চান বসুন্ধরা যান, স্ক্রিনে নাম্বার দিছি, ওনার সাথে যোগাযোগ করেন। আমি একটা প্রাইস বলে দিচ্ছি, আস্কিং প্রাইস। তবে গাড়ি যদি আপনার দেখা নতুন না মনে হয় তাহলে নেওয়া লাগবে না। আপনারা গাড়িটা দেখার জন্য বসুন্ধরা যান, আমি প্রাইসটা এখনই বলে দিতেছি। তবে প্রত্যেকটা খুঁটির প্রত্যেকটা স্টিকার এখনো মনে হইতেছে যে একদম নতুন, প্রত্যেকটা স্টিকার একদম নতুন। আর হোয়াইট পাল কালারের গাড়ি কিন্তু এমনিতেই আপনার খুব বেশি ডিমান্ড। আমার মনে হয় এই গাড়িটা যদি কেউ দেখেন সেকেন্ড হ্যান্ড হিসাবে না নতুন হিসাবে নেবেন, দাম হবে সেকেন্ড হ্যান্ড, বাট গাড়িটা পাবেন নতুন। আর উনি কিন্তু একজন প্রবাসী ভাই, সৌদি আরব থেকে বোধহয় উনি এসেই গাড়িটা কিনছিল। তো আপনারা যদি কেউ এই গাড়িটা নিতে চান, আমার রিকোয়েস্ট থাকবে আপনার গাড়িটা আগে সরাসরি দেখেন, পরে দাম দর নিয়ে কথা বলবেন। তবে গাড়ি দেখার পরে আপনি এই গাড়িটা ফার্স্ট চান্সে কিন্তু পছন্দ করে ফেলবেন। ওকে, সো গাড়ির মডেল 2018, এটার রেজিস্ট্রেশন হচ্ছে 2024, পেপারস আছে 2025 সালের সেম ডেট, যে ডেটে উনি গাড়ি কিনছে। এই দেখেন উনি গাড়িটা কিনছিল, ও রেজিস্ট্রেশন করছিল 21/4/2024 সাল। এবং আমি স্ক্রিনে লিখে দিছি শাহিন ভাই, শাহিন ভাইয়ের গাড়ি। আর এই যে এখানে কিন্তু আপনার শাহিন ভাইয়ের নাম লেখা আছে, শাহিন খান। এবং এখানে পেপারসটা আমি দেখাই দিই, এটা ফিটনেস এবং ট্যাক্স টোকেন আছে। তবে দুইটা কাগজে কিন্তু ছিঁড়া, অনেকে হয়তো ভাবতে পারেন ব্যাপারটা এটা ছিঁড়া কেন। ভাই আসলে আমাকে যেটা বললো আমি জিজ্ঞেস করার পরে, যে আমার গাড়িটা নিয়ে আমি যখন বেরোইছি কেনার কয়েকদিন পরেই সার্জেন্ট গাড়ি থামাইছিল, আমার গাড়ির সব কাগজপত্র ওকে, তারপরেও উনি কি স্পিড হয়তো ওভার লিমিটে ওভার স্পিডে গাড়ি চালানোর কারণে মানে সার্জেন্ট গাড়িটা মামলা দিতে চাইছিল বা দিছে, তার কারণে উনি রাগ করে এই কাগজটা ওনার সামনে ছিঁড়ে ফেলছে। তো যাই হোক, এই কারণে গাড়িটা পেপারসটা ছিঁড়া আছে, তবে আপনারা এটা নিয়েও চলতে পারবেন, সমস্যা নাই। তো গাড়ির পেপারস আপনার ফিটনেস আছে 2025 সালের 20শে এপ্রিল, এন্ড ট্যাক্স টোকেন আছে, সরি ট্যাক্স টোকেন এবং ফিটনেস একই ডেট 20/4/2025 পর্যন্ত আপনার পেপারস আপডেট আছে। তো আপনারা যদি কেউ এই গাড়িটা নিতে চান ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করেন, আমি নাম্বার দিয়ে রাখছি। আপনারা কিন্তু দামাদামি করতে পারবেন, প্রবাসী ভাই যেহেতু ওনার মনটাও ভালো, আপনারা দামাদামি করে নিয়েন। বাট এই গাড়িটার আস্কিং উনি কিন্তু কিনছিল 48 লাখ টাকায়, রেজিস্ট্রেশন করছে আরো 2 লাখ, প্রায় 50 লাখ টাকার কাছাকাছি ওনার পড়ছে গাড়ির দাম। তবে উনি এত দামে সেল করবে না, উনি আস্কিং প্রাইস চাচ্ছে মাত্র 43, এটা কিন্তু তেলের গাড়ি, 43 লাখ টাকা উনি দাম চাচ্ছে। আপনারা কথা বলে দেখেন, হয়তো আরো কিছু কমতে পারে। তবে আমার কাছে যেটা মনে হয়, যারা অরিজিনাল একটা তেলের গাড়ি স্কয়ার 2018 বা 19-এর মডেল খুঁজতেছেন, নাম্বার করা, এই গাড়িটা দেখতে পারেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। নাম্বার দিয়ে দিছি। সো গাড়িটা কেনার জন্য আপনারা বসুন্ধরা আবাসিক 20 নাম্বার রোড, অ্যাপ ব্লক, ওইখানে গিয়ে আপনারা ফোন দিয়েন, আপনারা সরাসরি কথা বলে ভাইয়ের কাছ থেকে গাড়িটা দেখে নিয়ে যান। গাড়িটা সত্যি অসাধারণ কন্ডিশন আছে, সত্যি 4.5 অকশন গ্রেড, 55,000 মাইলেজ সহ বাংলাদেশ আসছিল। Thank you so much. আপাতত বিদায় নিলাম। আপনাদের সাথে আজকে দেখা হবে আপনাদের ভালোবাসার শোরুম ঢাকা মেট্রো থেকে লাইভে আসবো এবং আপনাদেরই ভালোবাসার জুবাইর ভাইকে সাথে নিয়ে, সেই লাইভটা কেউ মিস করবেন না। আপাতত বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালাম।